তো মানে আমার হাত এত ব্যথা ছিল, কোনো কিছু ধরতে পারতাম না। এখন এখানে আলহামদুলিল্লাহ এখানে ট্রিটমেন্ট নেওয়ার পর এখন আমি সম্পূর্ণভাবে এখন সুস্থ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমার সাথে একজন আন্টিকে নিয়ে আসছি, শিরিন আক্তার আন্টিকে। তো আমরা মূলত আন্টিকে আসলে কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছিলেন এবং কতদিন ট্রিটমেন্ট, কোন ধরনের ট্রিটমেন্টের মাধ্যমে আন্টি আসলে আন্টির সমস্যা থেকে সমাধান করতে পেরেছি, আমরা আসলে তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আন্টি আসলে কি সমস্যা নিয়ে আসছে তা আসলে আমি খুব ছোট করে যদি বলি, আন্টি আসলে কনুইয়ে ব্যথা নিয়ে আসছে। তো পেশেন্টরা সাধারণত এসে যেটা বলে যে আমার হাতের কনুইয়ে অনেক ব্যথা, হাত দিয়ে কোনো কাজ করতে পারছি না। তো আন্টিও সেম সিমটম নিয়ে আসছে। তো আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করে যেটা পেয়েছি সেটা হলো আন্টির ল্যাটারাল যে এপিকন্ডাইলের যে মাসেল আছে সেই মাসেল অনেক বেশি ইনফ্লাম ছিল, ইনফ্লামেশন এত বেশি বেড়ে গিয়েছিল। তো এটাকে আসলে যে সমস্যা, এটাকে মেডিকেল টার্মে বলা হয় আসলে টেনিস এলবো অথবা ল্যাটারাল এপিকন্ডাইলিটিস। এবং এই সমস্যা সাধারণত মেয়েদের অনেক বেশি হয়, কারণ মেয়েরা যারা আসলে হাউসওয়াইফ আছেন তারা আসলে বাসায় দেখা যায় একই কাজ বারবার বারবার করতে হয়। তো একই কাজ বারবার করতে গিয়ে ওই মাসেলের যে অরিজিন পয়েন্ট আছে এই জায়গায় আসলে অনেক সময় মাস্কুলার এরিয়া, অনেক সময় মাস্কুলো টেন্ডন এরিয়া, অনেক সময় টেনোপেরিওস্টাল এরিয়াতে অনেক বেশি ইনফ্লামেশন হয়ে যায়, ফাইবার টিয়ার হয়ে যায়, যাকে আসলে টেনিস এলবো বলা হয়। তো আন্টি, আপনি আমাদের এখানে যখন প্রথম এসেছিলেন আপনার আসলে কোন কোন উপসর্গ অনুভব করছিলেন তা যদি আমাদের সাথে শেয়ার করেন। কি কি কাজ করতে সমস্যা হচ্ছিল?
প্রথম আমার তো মানে সকাল যখন ঘুম থেকে উঠতাম তখন দেখতাম মানে পুরো হাত একবারে অবশ হয়ে যেত, মানে আমি হাতটা এবারে উঠাতে খুব কষ্ট হতো। তারপরে আমি কোনো কিছু লিখতে পারতাম না, মাথা আঁচড়াতে একটু প্রবলেম হতো, মাথা আঁচড়াতে, পরে রান্না বান্না করতে মানে কোনো কিছু লড়াইতে মানে এগুলো
অনেক বেশি টান লাগতো।
হুম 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 টান লাগতো।
আচ্ছা, তো আন্টি এই যে সমস্যাগুলো,
মানে গ্লাস দিয়ে পানি খাওয়ার সময় মানে অনেক মানে কষ্ট হতো।
গ্লাস হাত দিয়ে ধরতে পারতেন না।
হুম হুম অনেক কষ্ট হতো।
তো সাধারণত আসলে যাদের টেনিস এলবো সমস্যা হয় তারা আসলে এই ধরনের উপসর্গের মধ্য দিয়ে যায়, যে হাত দিয়ে কোনো কিছু গ্রেপ করতে পারে না, সেটা পানি গ্লাস হোক, সেটা ফোন হোক, কিংবা হাত দিয়ে যখন দাঁত ব্রাশ করতে যাচ্ছেন তখন প্রবলেম হয়।
হুম।
আবার দেখা যায় মাথা চিরুনি করতে সমস্যা হয়, জামা কাপড় পরতে সমস্যা হয়, আর সবথেকে বেশি সমস্যা হয় যে রান্না করার সময়, যেহেতু রান্না করার সময় হাতকে একইভাবে মুভমেন্ট করতে হয়, তো সাধারণত এই কাজগুলো করতে খুবই পেনফুল হয় এবং কাজ তার ব্যথা নিয়েও যারা করে তাদের পরবর্তী দেখা যায় জয়েন্ট অনেক বেশি ফুলে যায়, অনেক বেশি ট্যান্ড হয়ে যায় এবং অনেক বেশি অবশ হয়ে যায়। কারণ একটা ইনজুরি যখন লং টাইম থাকে তখন আসলে ওই এরিয়ার যে নার্ভ থাকে, নার্ভও অনেকভাবে ইন্টারাপ্ট হয়, তখন দেখা যায় নামনেস শুরু হয়ে যায়। তো আন্টি আসলে এর আগে আপনি কোথাও চিকিৎসা নিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে আমি আরো মানে ডাক্তার, ডাক্তার মেডিসিন যখন ওনারা মানে পেন কিলার দিত তখন মানে ব্যথাটা কমে থাকতো, তারপর আবার মানে খাওয়া বন্ধ করলে আবার হেসে আগের মতো ব্যথা।
ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েছিলেন?
তারপরে আবার এমনি থেরাপিও দিয়েছিলাম, কিন্তু কোনো ইমপ্রুভ হয় নাই।
আর আপনি উন্নতি হয়নি।
হ্যাঁ।
আচ্ছা, আর এই কথাটা আসলে আপনার সাথে শেয়ার করার কারণ হলো অনেক পেশেন্ট আসলে বিভিন্ন জায়গায় ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছে, অনেক সময় দেখা যায় ইমপ্রুভমেন্ট না আসাতে হতাশাগ্রস্ত হয়ে অনেক সময় দেখা যায় ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন নিয়ে নিচ্ছেন, স্টেরয়েড নিয়ে নিচ্ছেন। তো স্টেরয়েড নিলে সেক্ষেত্রে দেখা যায় পেনটা অনেকটা কমে আসে, কিন্তু এই ট্যান্ডন এরিয়া অনেক বেশি স্কার টিস্যু ফর্ম করে একটা সময় পরে ব্যথার তীব্রতা আরও বেশি বেড়ে যেতে পারে। এখন আসলে ফিজিওথেরাপি নেওয়ার পর আন্টির ব্যথা কমছিল না কেন, সেটা আসলে আমরা যেটা পেয়েছি টেনিস এলবো আসলে যে কয়েকটা জাংশনে হয় তা পেরিওস্টিয়াল জাংশনে, টেনো পেরিওস্টিয়াল জাংশনে, আরেকটা হয় টেনো মাস্কুলার জাংশন, আরেকটা হয় মাসেল বেলি। যখন সেটা মাসেল বেলিতে হয় তখন আসলে নর্মাল এক্সারসাইজ, ফিজিওথেরাপি ট্রিটমেন্টে ইমপ্রুভমেন্ট চলে আসে। বাট যখন টেনো পেরিওস্টিয়াল জাংশনে ইনফ্লামেশন হয়, পেরিওস্টিয়াল জাংশনে টিয়ার হয়ে যায়, তখন আসলে শুধুমাত্র এক্সারসাইজ, শুধুমাত্র ফিজিওথেরাপিতে কোনো রকম চেঞ্জ হয় না, সেক্ষেত্রে পেন আরও বাড়তে পারে। সেক্ষেত্রে আসলে কোন ধরনের ট্রিটমেন্ট আপনারা উপকৃত হতে পারেন তা হলো শকওয়েভ থেরাপি, তা হলো ম্যাগনেটিক ওয়েভ থেরাপি। এই দুইটা ট্রিটমেন্ট কম্বিনেশনে আমরা আসলে আন্টির টেনোপেরিওস্টিয়াল জাংশনে যে ইনফ্লামেশন ছিল তার রিকভারি করতে সক্ষম হয়েছি। তো আলহামদুলিল্লাহ আন্টিকে আমরা আসলে সম্পূর্ণ সুস্থ করতে পেরেছি। উনি আসলে ওনার যে যে কাজ করতে অসুবিধা হচ্ছিল তার আবার নর্মাল দৈনন্দিন কাজে ফিরিয়ে দিতে পেরেছি। তো একটি আমাদের এটা মূলত একটি সফলতার গল্প, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে মূলত ভিডিওটি করা। তো আন্টির মতো যারা আসলে কনুইয়ে ব্যথা পাচ্ছেন, হাত দিয়ে লিখতে পারছেন না, কোনো কিছু উঠাতে গেলে তীব্র ব্যথা পাচ্ছেন এবং ওষুধ খাচ্ছেন, ব্যথা কমছে কিন্তু ফাইনালি কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এখন অনেক অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে যার মাধ্যমে আসলে প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের সেটা যে এরিয়াতে হোক, সেটা যদি টেনো পেরিওস্টিয়াল জাংশনে হোক, সেটা যদি টেনো মাস্কুলার জাংশনে, সেটা যদি মাসেল বেলিতে, তাহলে আপনারা আসলে রিকভারি করা সম্ভব। তো আজকের ভিডিও পর্যন্তই। তো আজকের ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ডক্টর সাথে বিদায় নিচ্ছি এবং আমার সাথে আছে শিরিন আক্তার আন্টি। আল্লাহ হাফিজ।